আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হঠাৎ যখন মিষ্টি খেতে মনে চায় তখন কিন্তু দোকান থেকে কিনে আনাটাও সময় সাপেক্ষ, তাই ঘরেই বানিয়ে নিতে পারেন এরকম মজাদার বেবি সুইট মিষ্টি। এই মিষ্টি বানানোর উপকরণগুলো কিন্তু খুবই সিম্পল, বানানোটাও কিন্তু অনেক সহজ। চাইলে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। মিষ্টি বানানোর জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ। আর এই দুধটা কিন্তু আগে থেকে একটু জাল করা ছিল। যখন দেখবেন একটা বলক চলে এসেছে, ওই পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1 কাপ সুজি। সুজিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটি শক্ত ডো তৈরি করে নিতে হবে। কিছুতেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। একদম চুলার হিটটাকে একদম লো হিটে রেখে একটা সুন্দর শক্ত ডো বানিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম প্যানের গায়ে থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে এই ডোটা কিন্তু একদম রেডি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে ঠান্ডা করে দিয়ে দিব এখানে 2 চা চামচ গুঁড়ো দুধ। চাইলে গুঁড়ো দুধটা আপনারা বাদ দিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচের কম বেকিং সোডা। এই বেকিং সোডাটাও চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিব 2 চা চামচ ঘি। এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে এই ডোটাকে মথে নিতে হবে। যত পারফেক্ট do হবে ততটাই কিন্তু মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এরকম একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এ পর্যায়ে আমি হাতে সামান্য পরিমাণ ঘি নিয়ে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এরকম অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি তৈরি করতে হবে। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। সবগুলো মিষ্টি সমান বানানোর জন্য পারফেক্টভাবে সমান সমান ডো নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে সবগুলো মিষ্টি একদম সমান সমান হবে, একই সাইজের দেখতে হবে। দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো এখানে আমি 2 ধরনের মিষ্টি বানিয়ে নিব, একটি গোল সাইজের আর একটি লম্বা সাইজের। আপনারা চাইলে সবগুলি এরকম গোল গোল বানিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করা শেষ। এ পর্যায়ে ফ্রাই প্যানে দিয়ে দিব 1.5 কাপের একটু বেশি পরিমাণ চিনি।
আর দিয়ে দেবো 2 কাপ লিকুইড পানি। এ পর্যায়ে দিব 3টি এলাচ। আর এলাচগুলো একটু থেতো করে নেবেন, চাইলে এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে যতক্ষণ না বলক চলে আসে। এ পর্যায়ে বলক চলে এসেছে আর 2 থেকে 1 মিনিট ভালোভাবে জাল করে এই চিনি শিরাটাকে নামিয়ে নিতে হবে। তো আমি একটি বলে ঢেলে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে করে শিরাটা গরম থাকে। চিনি শিরাটা এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে মিষ্টিগুলো দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিডিয়ামের তাপটা চুলার তাপটা থাকবে একদম মিডিয়াম লো হিটে। তো এরপর যে আমি একটি গাঢ় কালার করে ভেজে নিচ্ছি। আমি এখানে 2টি কালার করব। প্রথম ধাপ এরকম কালার হবে আর দ্বিতীয় ধাপের মিষ্টিগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। একটা হালকা কালার চলে আসবে। চাইলে আপনারা একই রকম কালার করে ভেজে নিতে পারেন এই মিষ্টিগুলো। তো একইভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নিব। আর ভাজা হয়ে আসলে গরম গরম আমি দিয়ে দিব শিরার ভিতরে। তো এভাবে ভিজিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিব এবং ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ফিরে এলাম 1 থেকে 1.5 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু শিরাটা অনেকটা টেনে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়েছে। দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সফট আর ভিতরে কিন্তু একদম রসের টইটুম্বর। তো এরকম মিষ্টি বানাতে চাইলে একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। মাশাআল্লাহ আপনাদের রেসিপিটাও ভালো হবে আশা করছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।